আচ্ছা, না আমি পড়াশোনায় ভালো, না আমি দেখতে সুন্দর, আমার কাছে কোটি কোটি টাকাও নেই, আর লোকজন আমাকে পাত্তাও দেয় না, সম্মানও করে না, তাহলে আমার লজ্জা কেন পায় না?
আচ্ছা। আচ্ছা।
আমার কি মান সম্মান সব ধুলোয় মিশে গেল? কিছু তো একটা ভাইরাস আছে আমার শরীরে, যেটা আমার রক্তের সঙ্গে লড়াই করছে, কিন্তু সেটা কি?
বাইগান।
আচ্ছা, ভুল করে যদি কেউ আমার অ্যাকাউন্টে তিন কোটি টাকা ট্রান্সফার করে দেয়, তাহলে আমি ওই টাকাগুলো নিয়ে কি করব? এক কোটি টাকা দিয়ে তো আমি একটা বাড়ি কিনবো, আর এক কোটি টাকা দিয়ে আমি একটা গাড়ি কিনবো, হুম, আর বেঁচে যাওয়া এক কোটি টাকাটা আমি ডোনেট করে দেবো। হ্যাঁ, কিন্তু তাহলে তো আমার খরচা করার জন্য এক টাকাও থাকবে না।
বাইগান।
একটা কাজ করব, এক লাখ টাকা ডোনেট করব, তাহলে বাকি নিরানব্বই লাখ টাকা আমি আমার খরচা করতে পারবো, একদম নিজের ইচ্ছা মতো জীবনযাপন করতে পারবো। উফ, আমার তো ভাবলেই আনন্দ হচ্ছে। একবার যদি আমি বড়লোক হয়ে যাই, তখন কি আর আমি এই মাটির কাপে চা খাবো? তখন তো আমি সোনার কাপে চা খাবো।
আচ্ছা।
কিন্তু আমার বড়লোক হওয়ার স্বপ্ন মনে হয় স্বপ্নই থেকে যাবে।
বাইগান।
চায়ের বদলে কবে যে গ্রিন।